নমস্কার, আজ সতেরোই সেপ্টেম্বর। এখন আমি দাঁড়িয়ে আছি মুন্ডেশ্বরীর নদীর খুবই কাছে, মুন্ডেশ্বরী নদীর কিনারায়। আর দেখতেই পাচ্ছেন মুন্ডেশ্বরী নদী একদম পুরো ভরে গেছে, প্রায় কানায় কানায় জল চলছে মুন্ডেশ্বরী নদীর। আর এর ওপরও নতুন পাওয়া খবর, দুর্গাপুর ব্যারেজ থেকে অর্থাৎ ডিভিসি থেকে আশি হাজার জল ছাড়া হয়েছে। কিন্তু এখানকার লোকাল যারা আছে তাদের কাছে খবর পেলাম এখনও সেই জল এসে পৌঁছায়নি। আর তাদের কাছেই খবর পেলাম যে নদীর জল খুব তাড়াতাড়ি বাড়ছে। আর দেখতেই পাচ্ছেন নৌকা চলাচলও বন্ধ আছে। এখানকার যারা মাঝি ছিল তাদের কাছ থেকে খবর পেলাম যে এত নদীতে, মানে এত ভরা নদীতে মানুষ নিয়ে বা জিনিস নিয়ে নৌকা পারাপার করা খুবই কষ্টকর বা রিস্ক। দেখতেই পাচ্ছেন সমস্ত নদীর জল একদম ভরে গেছে, এপার থেকে ওপার একদম দেখাই যাচ্ছে না, একুল থেকে ওকুল পুরো নদীর জল ভরে গেছে। এর ওপরও বলছে আশি হাজার জল ছাড়া হয়েছে। এখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে পাওয়া খবর, সেই জল যদি এসে পৌঁছায় তাহলে হয়তো নদীর পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা, বড় সম্ভাবনা রয়েই যাচ্ছে। আপনারা দেখছেন আমি একদম নদীর খুব কাছে দাঁড়িয়ে আছি। নদীর যে নৌকা চলাচল হয় সেই নৌকো নোঙর ফেলে একদম নদীর পাড়ের কাছে এসে দাঁড়িয়ে আছে। নৌকা চলাচল পুরো বন্ধ। আজকে সকালের ঠিক আটটার সময় আমি এই ভিডিওটি করেছি। এরকম ভিডিও আরও দেখতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন, আর ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না প্লিজ। দেখতেই পাচ্ছেন নৌকার জল কত বেড়ে গেছে। এর ওপর যদি আরও জল ছাড়ে, মানে অধিক জল ছাড়ে দুর্গাপুর ব্যারেজ, তাহলে হয়তো পার্শ্ববর্তী এলাকা অনেক গ্রাম প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা রয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমায় সাপোর্ট করে একটু পাশে থাকুন। আপনাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন হয়। আজকের মতো বাই।